গণপতি বাপ্পার আরাধনায় মেতে উঠেছে সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ। এক নিদর্শন দেখা গেল কলকাতার কসবা এলাকার কায়স্থপাড়া নাগরিক বৃন্দ গণেশ পুজো কমিটির পুজোতে। এই পুজোকে জড়িয়ে এলাকাবাসীর মধ্যে থাকে এক আলাদা উচ্ছ্বাস ও আবেগ। এক এক করে দেখতে দেখতে 14তম বর্ষে পদার্পণ করলো এই পুজো। এই পুজোর অন্যতম আকর্ষণ এনাদের ভোগ নিবেদন। বিকেলবেলা থেকে প্রায় কয়েক হাজার মানুষ ভোগ সেবন করেন মণ্ডপে। এই দিন উপস্থিত ছিলেন পুজোর যুগ্ম সম্পাদক আশিস দাস ও সজল দাস, যুগ্ম সভাপতি সরল রায়চৌধুরী ও শ্রী প্রবীর ঘোষ, সহসভাপতি শ্রী সঞ্জয় সাহা, সহ সম্পাদক শ্রী পার্থ প্রামাণিক ও শ্রী কাজল দাস, পুজোর প্রধান উদ্যোক্তা তথা আহ্বায়ক শ্রী স্নেহাশিস দাস ও Shri Samir Das. Bureau report, Kolkata Today News.
নাগরিক বৃন্দ, নাগরিক বৃন্দ।
আমি ভারত স্বাধীন হওয়ার আগের মানুষ, ভারতের জন্মগ্রহণ করে আমি নিজেকে গর্ববোধ করি। সেই মানুষ বর্তমানে যে সমস্ত হীনতা, নিচতা, বর্বরতা, এতে ফেড আপ হয়ে যায়, ভালো লাগে না, বাঁচতে ইচ্ছে করে না। এমন সময় আমি হঠাৎ কায়স্থপাড়ায় এসে হাজির হলাম। ছোট্ট একটা ফ্ল্যাট নিয়েছি এখানে। এখানে এসে এই ছেলেগুলিকে দেখে আমার মনে খুব শান্তি পেলাম। দেখলাম যে এরা যে কাজে যুক্ত আছে সম্পূর্ণ সাংস্কৃতিক মনোভাবাপন্ন কর্মের সঙ্গে নিয়োজিত, এবং এরাও আমার মনের সঙ্গে ওদের মন মিল খেয়ে গেল। আজ থেকে আশি কোনো রকম বার আমি অনুভব করি না, এবং এদের যে কার্যকলাপ দেখে আমি বিস্মিত হয়ে যাই, আকৃষ্ট হয়ে আমি ওদের সঙ্গে জড়িয়ে পড়ি এবং নিজেকে অত্যন্ত মহানুভবতার কথা বলতে পারি।
আমি সুস্মিতা দাস। এখানে সমগ্র মেম্বারদের মধ্যে আমিও একজন। এটা আমার পাড়া নয়, এটা আমার ফ্যামিলি। আমি মনে হয় এখানে অনেক পুরনো, আজকে এটা নতুন নয়, আমার মনে হয় অনেক পুরনো। আজকে 12 বছর ধরে পুজো হচ্ছে, আমি তার সঙ্গে খুবই ওতপ্রোতভাবে জড়িত। হ্যাঁ, হয়তো বা আমি এতটা সাহায্য এনাদের করতে পারি না, কিন্তু ইনি আমার বৌদি হন, ইনি আমার বান্ধবী, আমরা সবাই একসঙ্গে মিলে এখানে পুজো মজা করি। আমরা একসঙ্গে পুজো দিই, একসঙ্গে ভোগ বিতরণ করি। অসংখ্য লোক আমাদের এখানে ভোগ নিতে আসেন। খুব নিষ্ঠা সহকারে এখানে ভোগ ওনারা নেন, ওনারা পেয়ে খুশি হন, আর ওনাদেরকে ভোগ বিতরণ করে আমরা খুশি হই। আমাদের কাছে যেন এটা একটা আশীর্বাদ যে নয় নয় করে আমরা 1500 2000 লোককে এইভাবে ভোগ পরিবেশন করি। আর এছাড়াও আমাদের অনেক বাড়িতে ভোগ যায়, তো এই যাওয়া আর ওনাদের দাঁড়িয়ে ভোগ নেওয়া, এই পুরোটাই আমাদের কাছে একটা বিশাল পাওয়া। আমাদের ক্লাব কর্তৃপক্ষ হিসাবে আমি বলবো না, কিন্তু এই ক্লাবের মেম্বার হয়ে বা এই ক্লাবের একটা সঙ্গ পেয়ে আমি খুব খুশি। এটা আমার কাছে পরিবার, কোনো ক্লাব না।
আমরা এই যে 2025 সাল পড়লো, আমরা এই পুজোটা শুরু করেছিলাম 2012 সাল থেকে। এটা হচ্ছে 14তম বর্ষ আমাদের। আমাদের প্রত্যেক বছর যে আমাদের এই গণেশ পুজোটা শুধুমাত্র পুজোর জন্য আমরা পুজো করি না, আমরা চেষ্টা করি যে মানে পুরো অঞ্চলের মানুষের স্বার্থে কিছু না কিছু কর্মসূচি সামনে নিয়ে আসার জন্য। আমরা 2012-তে যখন শুরু করেছিলাম, সেই বছর আমরা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত পর্বতারোহী বসন্ত সিংহ রায়কে দিয়ে আমরা উদ্বোধন করেছিলাম। এবং আমরা প্রত্যেক বছর কোনো বছর ডেঙ্গু যে বছর বেশি হয় সে বছর আমরা মশারি বিতরণ কর্মসূচি করেছি, বাচ্চাদের ব্যাগ বিতরণ আমরা প্রত্যেক বছর করে থাকি। এবং আমাদের যে আঁকার কম্পিটিশানটা হয়, এই আঁকার কম্পিটিশানটা কলকাতার মধ্যে একটা সবথেকে ইউনিক কম্পিটিশান আমি এটা বলতে পারি। কারণ হচ্ছে আমাদের কম্পিটিশানে প্রায় 250-র মতন বাচ্চা অংশগ্রহণ করে। গত বছর যে আমাদের কম্পিটিশানটা হয়েছিল, আমরা এই কম্পিটিশানে 212 জনকেই প্রায় 750 টাকা মূল্যের প্রত্যেককে একই প্রাইস, সেম প্রাইস দিয়েছিলাম। আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি আমাদের পুজোটা রাজনৈতিক ব্যানারের ঊর্ধ্বে রাখতে চেষ্টা করি, এলাকাবাসীর স্বার্থেই পুজোটা করি, এলাকাবাসীকে নিয়ে চলার চেষ্টা করি।
আমার নাম প্রমীলা দাস। আমি এখানে নাগরিকবৃন্দ হিসেবে জয়েন করতে পেরে আমার খুবই আনন্দ লাগে। সবাই মিলে একসাথে কাজকর্ম করি আমরা, সকাল থেকে শুরু করি। আমাদের খুবই মানে সারাদিন কিভাবে কেটে যায় আমরা বুঝতে পারি না। সবাই মিলে ভোগ বিতরণ, গুছানো, ফল কাটা, পুজোর জোগাড় করা, সবাই মিলে একটা এখানটা খুব সারাদিন আনন্দ করি। ঘরে মন টেকে না আমাদের, আমরা পুরো বেরিয়ে আসি সবাই ঘর থেকে। ঘরে কাজকর্ম সেরে আমরা সবাই চলে আসি এখানে, এসে পুজোর আনন্দে যোগদান করি এখানে।
কত বছর ধরে আপনারা এই কমিটিতে যুক্ত হয়েছেন?
আমরা এসছি 2020-তে, এখানে এসছি 2020-র পর থেকে, 2021 থেকে পুরোপুরিভাবে রয়েছি আমরা।
উদ্দেশ্য কিছুই নয়, সিদ্ধিদাতা সবার কাছেই খুবই প্রিয় বলে মনে করি। আর সবাইকে নিয়ে থাকলে খুব ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা।
এই অ্যাকচুয়ালি মানুষের, বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। আগে গণেশ পুজোটা আমাদের কলকাতায় এতটা সাফল্য পায়নি। তো 14 বছর ধরে আমরা, মানে এই বছরটা নিয়ে আমাদের 14 বছর হচ্ছে। 2012 থেকে আমরা শুরু করেছি। আর আস্তে আস্তে এটা আরও ছড়িয়ে পড়েছে সারা কলকাতায়, সব জায়গাতেই গণেশ পুজো শুরু হয়েছে। মানে গণেশ পুজো এখন মনে হচ্ছে যে আগে যেমন আমরা মনে করতাম যে বিশ্বকর্মা পুজো চলে এলো মানে গণেশ, মানে দুর্গা পুজো স্টার্ট হয়ে গেল, এখন গণেশ পুজো স্টার্ট মানেই মনে হচ্ছে দুর্গা পুজো একদম কাছে চলে এসছে। সবার মধ্যে মানে খুশির মেজাজ, এটা আমাদের খুবই ভালো লাগে বাঙালি হিসাবে।
আমি সমীর দাস, আমাদের কায়স্থপাড়া নাগরিক বৃন্দ গণেশ পুজো কমিটির যুগ্ম আহ্বায়ক। আমার সাথে আমার বন্ধু স্নেহাশিস আর আমি, এই দুজনেই পুজোটা প্রথম স্টার্ট করেছিলাম। 2012 সালে প্রথম যখন পুজো শুরু করেছিলাম তখন মোটামুটি আমরা দু চারজন গুটি কয়েক ছেলে, তখন আশিস, আমি, গুটি কয়েকজন ছিল, নিয়ে পুজো শুরু করেছিলাম। আস্তে আস্তে আমাদের পুজোটা এখন অনেক বড় পর্যায়ে পৌঁছেছে। এই তবে পুজোটাতে প্রচণ্ডভাবে লেবার দিয়েছে আমাদের বন্ধু স্নেহাশিস, প্রচণ্ডভাবে লেবার দেয়ও প্রত্যেকবারই। ফুলদা আছেন উনি, আর ওই যে আমাদের সরল কাকু, উনি আমাদের প্রেসিডেন্ট, উনি যথেষ্ট আমাদের সঙ্গে লেবার দেয়। ওনার এখন 83-84 ইয়ার্স ওল্ড, তাও উনি আমাদের সঙ্গে সমানভাবে পায়ে পা মিলিয়ে চলে। এটাই আমাদের যা বড়। আর আমাদের সব থেকে ছোটো যে পার্থ বসে আছে,
নমস্কার। হ্যাঁ।
পার্থ, ও প্রচণ্ড লেবার দেয় আমাদের সাথে, করার চেষ্টা করে। আর আমাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় আরেকজন আছেন, যিনি এখন ফ্রেমে নেই, ফ্রেমের পিছনে, সজল দাস।
আমার নাম মিলি দাস। আমি 2022-এ এখানে এসেছি। সেই 2022 থেকে এই পুজোতে আমি অংশগ্রহণ করি। প্রত্যেকবার পুজোতে যেহেতু আমি অফিস করি, অফিসে ছুটি নিই, এই দিনটাকে খুব ভালোভাবে মানে উপভোগ করি। সবাই মিলে সকাল থেকে পুজোর কাজ আমি খুব একটা করি যে তা নয়, তাও নিজের সাথে সবার সাথে থাকি। তারপরে পুজোর অঞ্জলি দেয়া, ভোগ, এখানে দুপুরবেলা ভোগ খাওয়া, এইগুলো সব আমরা করি।
তো
এইভাবে কাটাতেই বেশি ভালো লাগে, এইভাবে কাটাতেই বেশি ভালো লাগে।
এই কমিটির সাথে আপনার এত বছর হয়ে গেল, কেমন লাগছে?
বাড়িতে তো রোজ সবাই মিলে আমরা একসাথে হলে গল্প গুজব করা বা সারাদিন সময়টা কিভাবে কেটে যায় বুঝতেও পারি না।
নমস্কার, আমি কমলিকা চক্রবর্তী। আমাদের এই গণেশ পুজো উপলক্ষে আপনাদের সবাইকে মানে অভিনন্দন। সবাই খুব এনজয় করুন পুজোটা। হ্যাঁ, আর আমাদের এই পুজোটা বেশ অনেক বছর হয়ে গেল, 12 বছরে প্রায় পা দিয়ে দিল, তাই না? প্রায় 12 বছরে পা দিয়ে দিল। এবং আমাদের এখানে প্রচুর মানুষ আমরা একত্রিত হই এই পুজো উপলক্ষে। সবাই যে যার নিজের কাজে প্রচুর ব্যস্ত থাকে, মানে ব্যস্ততাতে কেউ সময় দিতে পারে না পাড়াতে, কিন্তু এই পুজো উপলক্ষে সবাই একত্রিত হয়, সবাই আমরা খুব আনন্দ করি, এটাই।